দিছে, এটা কতদূর কি জানেন?
হ্যাঁ, গায়ে হাত দিছে। এটা ভোরবেলা মা বলতেছে কি যে আজকে তো আমাকে আর পলাশে মারছে। আমি তো অবাক যে এটা কি, হয়তো হাতাহাতি এটা সেটা করছে তো মারছে। আমি ওইভাবে মন খারাপ হয়েছে, কিন্তু ভাবলাম যে যে ওরকম পাগলামি করতো। আমি আর আমার দাদা যাই একবার ঢাকা ও বুঝাই থুই আসছি, মানে খুব অশান্তি করে ওকে মানসিক, আমি বলছি যে ওর মানসিক সমস্যা থাকতে পারে, মানসিক ডাক্তার দেখাও। তো বল ওর একটাই চাহিদা যে মা থাকতে পারবে না, এই হচ্ছে মূল টার্গেট। এখন পলাশ মাকে ছাড়বে না, মা পলাশকে ছাড়বে না। ওর এখন এই অশান্তিগুলো আছে, ভাবছি অশান্তি করলে হয়তো মাকে গ্রামে পাঠাই দেবে। তো সকালবেলা আজকে বলছে যে ওয়াইফে গা হত্যা করছে, এবং দাদা ফোন দিচ্ছে তুমি কি করছো? কয় কি আমাকে হিট করছে, আমিও তাকে হিট করছি। ওই অপমান সহ্য করতে না পারি সাথে সাথে। আবার আজকে সকালবেলা আহ আবার নাকি আবার সে অশান্তি শুরু করছে, ঘরের ভিতর ভাঙচুর এটা সেটা করে, কাপ পিস ছুঁড়ে ঠুড়ে ফেলাচ্ছে। এই পর্যায়ে পলাশ অফিসে চলে গেছে, অফিস টাইমে।
আজকে।
ও হ্যাঁ, আজকে অফিসে অফিস চলে যাওয়া। তারপর মা আমাকে ফোন দিয়েছে যে পলাশে তো অফিসে গেলে সবসময় ফোন দেয়, আজকে তো ফোন ধরে না। আমি বলছি যে ধরবে না, হয়তো ব্যস্ত আছে, কারণ ও একটা অপারেশনে গেছে, তো ফোন ধরে না কেন? আমি বলছি আচ্ছা ধরবে না, পরে দাও। এর ভিতরে এখান থেকে সেখান থেকে টুকটাক ফোন আসছে যে পলাশে কি হয়েছে, পলাশে কি হয়েছে। আমি ফোন দিছি, কেউ ফোনে ধরে না। এর ভিতরে একটা ফেসবুকে দেখলাম যে ওর ওই রিভলভার দিয়ে যে গুলি করছে সেটার রক্তাক্ত লাশ। তখন অনেকটা আমরা শিওর হয়ে গেছি। আজ থেকে অফিস থেকে ফোন দিল, গোপালগঞ্জ র্যাব অফিস থেকে ফোন দিল, মোটামুটি এখন শিওর হান্ড্রেড পার্সেন্ট যে আত্মহত্যা করছে। এই প্ররোচনা, ওয়াইফের প্ররোচনায় এখানে। এই এখন আমরা চাচ্ছি ও যাতে পালাই যেতে না পারে। ও ও আত্মহত্যা করার পর খুব মানে ঠান্ডা গলায় বলছে যে আমরা জানতে চাইছি যে আমার বড় ভাই যে পলাশ কই, কয় ও সম্ভবত আত্মহত্যা করছে। এটা ঠান্ডা মাথায় বলে ফোন রাখেন, ও সম্ভবত আত্মহত্যা করছে। এই তারপর শিওর শিওর হওয়ার জন্য এদিক সেদিক ফোন দিয়ে আমরা জানতে পারছি যে এই ভাই চলে গেছে।
তো আপনাদের সন্দেহ যে তার আত্মহত্যার পিছনে তার বউর।
ওয়াইফের প্ররোচনা, এখানে ফ্যামিলিতে তিন সদস্য বেশি
ওয়াইফ এবং ওর মা মা বাবা এবং ওর ভাই।
যে একটা মানুষ শুধু শুধু আত্মহত্যা করে না, এরকম করছে, একটু জানতে পারছি।
আজকে আমরা।
এখন আমরা ওই যে গোপালগঞ্জ অ্যাপ সেভেনে ফোন দিল, বলছি কোনোভাবে ওয়াইফটা যাতে পালাতে না পারে, এটা আপনার একটু লক্ষ্য করেন।